আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি এটি আপনার ভাইবা প্রস্তুতিতে সহায়ক হবে। তাহলে চলুন শুরু করা যাক। বিগত সালের আইসিটি নিবন্ধন ভাইবা পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, কম্পিউটার ভাইরাস কি এবং এর প্রকারভেদ বলুন। আজকের এই ভিডিওতে আমরা কম্পিউটার ভাইরাস নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে এখান থেকে ভাইবা পরীক্ষায় কোনো প্রশ্ন আসলে সবগুলো প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন। প্রথমে আমরা জেনে নিব কম্পিউটার ভাইরাস কি। কম্পিউটার ভাইরাস হলো একটি ক্ষতিকারক প্রোগ্রাম যা কম্পিউটারে প্রবেশ করে এবং অন্যান্য ফাইল বা প্রোগ্রামকে সংক্রমিত করতে পারে। এটি সাধারণত ব্যবহারকারীর অজ্ঞাতসারে ছড়িয়ে পড়ে এবং সিস্টেমের কার্যকারিতা ক্ষতিগ্রস্ত করতে পারে। এখন আমরা কম্পিউটার ভাইরাসের প্রকারভেদগুলো দেখে নিব। কম্পিউটার ভাইরাস সাধারণত বিভিন্ন প্রকারের হতে পারে। কিছু প্রধান প্রকারের ভাইরাস আমরা এখন আলোচনা করব। ফাইল ইফেক্টর ভাইরাস, যেগুলো প্রোগ্রাম বা ফাইলগুলোর সাথে যুক্ত হয়ে তাদের ইফেক্ট করে, যেমন ডট ইএক্সই বা dot com file. Macro virus, যেগুলো বিশেষ করে অফিস সফটওয়্যার যেমন মাইক্রোসফট ওয়ার্ক বা এক্সেলের ম্যাক্রো ফাইলগুলোকে লক্ষ্য করে। বুট সেক্টর ভাইরাস, কম্পিউটার চালু করার সময় বুট সেক্টরে উপস্থিত হয়ে সিস্টেমকে ইফেক্ট করে। ওয়ার্ম, এই ধরনের ভাইরাস নিজের কপি তৈরি করে এবং নেটওয়ার্কের মাধ্যমে ছড়িয়ে পড়ে। ট্রোজান হর্স, একটি উপকারী প্রোগ্রাম হিসেবে প্রকাশিত হলেও সত্যিকারের ক্ষতিকারক কোড বহন করে। র্যানসমওয়্যার, যেগুলো ব্যবহারকারীর ফাইলগুলো এনক্রিপ্ট করে এবং মুক্তির জন্য অর্থ দাবি করে। স্পাইওয়্যার, ব্যবহারকারীর তথ্য সংগ্রহ করে এবং অজান্তে তাদের গোপনীয়তা লঙ্ঘন করতে কাজ করে। চলুন এবার আমরা কম্পিউটার ভাইরাসের বৈশিষ্ট্যগুলো দেখে ফেলি। আত্মপ্রতিলিপি তৈরি করা, ভাইরাস নিজেই নিজের কপি তৈরি করে। আক্রান্ত করা, ফাইল, সফটওয়্যার বা অপারেটিং সিস্টেমের গুরুত্বপূর্ণ অংশে সংযুক্ত হয়ে যায়। ক্ষতি করা, ভাইরাসের ধরন অনুযায়ী এটি ডেটা মুছে ফেলা, ফাইল দুর্বল করা অথবা পুরো সিস্টেম অকার্যকর করে দিতে পারে। লুকিয়ে থাকা, অনেক ভাইরাস তাদের উপস্থিতি লুকিয়ে রাখতে সক্ষম, যাতে সেগুলো শনাক্ত করা কঠিন হয়।
এখন আমরা দেখে নেব ভাইরাস কিভাবে ছড়ায়। ইমেলের মাধ্যমে, অনিরাপদ ইন্টারনেট লিঙ্ক থেকে ডাউনলোড করা ফাইল থেকে, পেনড্রাইভ বা এক্সটার্নাল ড্রাইভের মাধ্যমে এবং পাইরেটেড সফটওয়্যার বা ফাইল ইনস্টল করা হলে ভাইরাস ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। ভাইরাস প্রতিরোধে আমরা কি করতে পারি? অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করে ভাইরাস স্ক্যান এবং রিমুভ করা, ফায়ারওয়াল সক্রিয় রাখা, নিয়মিত সিস্টেম আপডেট করা এবং সন্দেহজনক লিঙ্ক বা ফাইল এড়িয়ে চলা। কম্পিউটার ভাইরাস সঠিকভাবে প্রতিরোধ করা না গেলে তা বড় ধরনের ডেটা ক্ষতি এবং আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আশা করি আজকের পুরো ভিডিও থেকে কম্পিউটার ভাইরাসের যাবতীয় তথ্য সম্পর্কে আপনি একটি সুনির্দিষ্ট ধারণা লাভ করতে পারলেন, যা আপনার ভাইবা প্রস্তুতিতে বিশেষ সহায়ক হবে বলে আমি আশা করি। কথা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল।